Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাই আমাকে জার্মান থেকে দিয়েছে। ভাইয়া ট্যুরে গিয়েছিল, তো ওখানে আমার জন্য একটু ভিডিও করে পাঠিয়েছে। তো ভাইয়া বললো যে তোর জন্য ভিডিও করেছি, তুই শেয়ার করতে পারিস তোর ইউটিউব চ্যানেলে। তো এই তো আমি আপনাদের সাথে নিজেও দেখলাম আর আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম যে কত সুন্দর একটা জায়গা। আসলে খুবই ভালো লাগছে। তবে ছবিটা একটু ক্লিয়ার না, তার জন্য সত্যি অনেক দুঃখিত। জানি না কেন এমন হলো। তো এই তো খুবই ভালো লাগছে। আর ভাইয়া ভাইয়া আসলে একা একা ঘুরতে ভাইয়ারও খারাপ লাগছিল, তাই আমাদের মনে হচ্ছিল যে আমরা ভাইয়ের সাথেই ঘুরছি। তো আর এটা হচ্ছে আম্মু হচ্ছে যে দুধ লাউ এর আগে একদিন রান্না করেছিল, তো সেই লাউটাকে আম্মু আবার এটাকে কুচি কুচি করে মোরব্বা যেরকম করে না সেই টাইপের করবে। মোরব্বাটা তো একটু বড় বড় থাকে, বাট এটা হচ্ছে কুচিয়ে কুচিয়েই আম্মু বলল যে এভাবেও খেতে ভালো লাগবে মোরব্বার মতো। তো এই যে গুড় দিয়ে লবঙ্গ, এলাচ, দারচিনি, তারপর একটু ঘিও দিয়েছে, সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে মানে একদম মানে এটার যেই গুড়ের যে পানিটা এটাকে একদম শুষিয়ে নিবে। তো দেখেন এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর খেতে এত মজার, সত্যি অনেক ভালো লাগে খেতে। আর কি বলবো, মানে দেখেই চোখটা জুড়িয়ে গিয়েছে। আর খেয়ে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, দেখে এত সুন্দর, তাহলে খেতে তো মজার হবেই, তাই না? তো এই তো এখন আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আসলে অসাধারণ ভালো লাগছে। আর এটা দুধ দিয়ে খেতে একটা অন্যরকম টেস্ট, আর এইভাবে খেতে কিন্তু একটা অন্যরকম টেস্ট। আর তো আজকের ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসলাম। যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো ভুল করে থাকি তাহলে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। আল্লাহ হাফেজ।